SSC চাকরি বাতিল শিক্ষকদের ধর্মতলার ডোরিনা ক্রসিং পথ অবরোধ করে বিক্ষোভ। আজ এসএসবির নবম, দশম, একাদশ, দ্বাদশ চাকরি বাতিল শিক্ষকরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবিতে ধর্মতলার ডোরিনা ক্রসিং পথ অবরোধ করে বিক্ষোভ। ধর্মতলার মতো ব্যস্ত রাস্তায় পথ অবরোধ করে বিক্ষোভ। বিশাল পুলিশ বাহিনী রয়েছে, তাদেরকে অবরোধ তুলে নেওয়ার জন্য পুলিশ মাইকিং করছে। কলকাতা হাইকোর্ট 2016 সালে SSC নিয়োগ প্রক্রিয়ায় 25,753 জন কর্মরত শিক্ষকদের চাকরি বাতিল করেছে। শীর্ষ আদালতে ও সেই মামলা বিচারাধীন। শুধুমাত্র দুর্নীতির কারণে আজ অনিশ্চিত হয়ে পড়েছে পশ্চিমবঙ্গের কর্মরত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি। ধর্মতলায় ওয়াই চ্যানেলে 26শে ডিসেম্বর 2024 সাল থেকে অবস্থান বিক্ষোভ করে চলেছে চাকরি বাতিল শিক্ষকরা। আজ পর্যন্ত ওয়াই চ্যানেলে অবস্থান বিক্ষোভ করে চলছে এবং তারই পাশাপাশি আজ কালীঘাটে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে কালীঘাট অভিযান করছে তাদের চাকরি সুনিশ্চিত করতে। সরাসরি কালীঘাট থেকে সঞ্জনা সমাদ্দারের সাথে সঞ্জয় দলুইয়ের report, crime press Bengal news.
দুর্নীতি মুক্ত শিক্ষক শিক্ষিকাদের আজ ময়দান থেকে কালীঘাট মেট্রো পর্যন্ত অভিযান ছিল। এই মুহূর্তে পুলিশি বসবাস সেরে তারা ধর্মতলা চত্বরে অবস্থান বিক্ষোভ শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের দর্শকদেরকে দেখানোর চেষ্টা করবো, আমার ক্যামেরা পার্সনকে বলবো, ইতিমধ্যে যে ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, তারা অবস্থান বিক্ষোভ করেছেন এবং ধর্মতলার চত্বরে ট্রাফিক জ্যামের যে প্রবলেম শুরু হয়েছে, এই মুহূর্তে জনসাধারণের যে অসুবিধার শিকার হচ্ছেন, তাদের চাকরি শিক্ষক শিক্ষিকাদের একটাই দাবি, শুধু তাদের প্রয়োজনীয়তা না, এই মুহূর্তে জনসাধারণের অসুবিধার ক্ষেত্রে তারা বুঝুক যে তাদের চাকরি কত গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে অবস্থান বিক্ষোভ শুরু হয়েছে, আমার ক্যামেরা পার্সনকে বলবো অবশ্যই পরিস্থিতিটা একটু দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করতে বলবো, একটু দর্শকদের সামনে তুলে ধরতে ধরো তাদের যে দাবি, তাদের যে আকাঙ্ক্ষা, যে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, তারা যোগ্য এবং অযোগ্য নিরিখে এসএসসির দুর্নীতি, সেই প্রসঙ্গগুলো তারা তুলে ধরার চেষ্টা করছে। আমি চেষ্টা করব ক্যামেরা পার্সনকে অবশ্যই দেখাতে বলবো তাদের যে ভয়াবহ পরিস্থিতি এই মুহূর্তে সৃষ্টি হয়েছে। ক্যামেরায় সঞ্জয় দলীয় সাথে সঞ্জনা সমাদ্দারের report, crime press Bengal. Metro থেকে কালীঘাট পর্যন্ত অভিযান ছিল, কিন্তু পুলিশের তৎপরতায় বসবাস সেরে আপনারা পিছু হটলেন। এই মুহূর্তে এখানে অবস্থান বিক্ষোভ করছে, কি বলবেন?
হ্যাঁ, আমাদের কিছু সহকর্মীকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের তো সামান্য দাবি যে আমাদের সেগ্রিগেশন করতে হবে, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, যারা পায়নি তাদের আলাদা করে বলতে হবে। এবং 22শে এপ্রিল থেকে আমরা যেই চূড়ান্ত জ্বালার মধ্যে আছি তার থেকে আমাদের মুক্তি দিতে হবে। এই সামান্য আবেদন আমাদের মাননীয়ার কাছে, আশা করি দিদি আমাদের এই আবেদন রাখবেন। শুধু এটুকুই আমাদের আবেদন।
আমাদের প্রতি সরকারের কোনো হেলদোল নেই। আমরা আজ প্রায় 40 দিন যাবৎ অনশন করে, মানে প্রতিবাদ, অনশন, বিক্ষোভ বিভিন্ন রকম করে যাচ্ছি, কিন্তু আমাদের আন্দোলনকে বিভিন্নভাবে প্রতিহত করার চেষ্টা হচ্ছে। ঠিক আছে, এই আমাদের পথে বসার জন্য পুরোপুরি দায়ী সরকার, কমিশন, ঠিক আছে, এবং পর্ষদ। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে আমাদের যোগ্য অযোগ্যকে আলাদা করে আমাদের সম্মানকে ফিরিয়ে দাও এবং আমাদেরকে যথাযথ সম্মানের সহিত স্কুলে পাঠানো হোক।
আমাদের অবস্থান বিক্ষোভের মূল কারণই হলো, আমরা তো কালীঘাটে মাননীয়ার কাছে সাক্ষাৎ প্রার্থনা করতে গেছিলাম যে আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা, আমাদের যেন চাকরিকে সুনিশ্চিত করা হোক, কারণ হাইকোর্টের একটি রায় আমাদের চাকরি বাতিল গেছে। তো আমরা মাননীয়ার কাছে একটি আবেদন প্রার্থনা করতে গেছিলাম যেন আমাদের চাকরিকে সুনিশ্চিত করা হোক। তাহলে সেখানে আমাদের শিক্ষক শিক্ষিকারা একটি শান্তিপূর্ণ মিছিলে এগিয়ে যাচ্ছিলেন, তাদেরকে কেন অ্যারেস্ট করা হলো? সেখানে তাদেরকে বিভিন্ন ধরনের বাস, বিভিন্ন ভ্যানে তুলে নেওয়া হলো, আর তাদেরকে প্রত্যন্ত অঞ্চলে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। সেখানে আমাদের বিভিন্ন ফিমেল টিচার রয়েছে, তাহলে তাদের প্রতিরক্ষার দায়িত্ব আজকে কারা নেবেন? আজকে যতক্ষণ না পর্যন্ত আমাদের প্রতিনিধি দলকে এই ধর্মতলায় এই ক্রসিংয়ে যতক্ষণ না পর্যন্ত তাদেরকে সসম্মানে ফিরিয়ে দেওয়া হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে, চলবে।
নমস্কার, আমরা হচ্ছি 2016 সালের SSC থেকে চাকরিপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা এবং আমরা দীর্ঘ 6 বছর 7 বছর ধরে স্কুলে কোনো রকম সমস্যা না, আমাদের পড়ানো নিয়ে কোনো সমস্যা আছে কিংবা আমাদের যোগ্যতা নিয়ে সেখানে কোনো প্রশ্ন আছে, এবং আমরা আমাদের যোগ্যতা সেখানে প্রতিনিয়ত প্রমাণ দিই স্কুলে, সেখানে দায়িত্ব নিয়ে বহু কাজ আমরা করি। এবং তার সাথে যেটা আমাদের SSC-র যে পরীক্ষা আমরা দিয়েছি সেখানে আমাদের বিরুদ্ধে কোনো রকম কোনো লিস্টে নাম নেই বা আমরা যে কোনো রকম দুর্নীতি করেছি তার কোনো প্রমাণ আমাদের নেই। আমরা সেই 15,000 শিক্ষক শিক্ষিকা, যে শিক্ষক শিক্ষিকাদের প্রতি সমাজ সম্মান জানায়, সেই সম্মান আমাদের প্রাপ্য। যেহেতু আমরা কোনো দুর্নীতির সাথে যুক্ত নই, দুর্নীতি করে যে টিচার হওয়া যায় এটাই আমরা জানি না, দুর্নীতির দ্বারা যে টিচার হওয়া যায় এই তথ্য আমরা জানতাম না। আমরা চাকরি পাওয়ার পরে যখন ধীরে ধীরে দুর্নীতিগুলো একটা একটা করে প্রকাশিত হতে শুরু করলো, তখন জানতে পারলাম যে দুর্নীতি করেও চাকরি হয় এবং সেটা টিচারের চাকরি। বর্তমানে আমরা এই টিচারদের দুর্নীতির যে সমস্যা, সেই সমস্যার জড়িয়ে পড়েছি। আমরা এর অংশ নই। আমরা ভীষণ সৎভাবে পরীক্ষা দিয়ে রাত জেগে পড়াশুনো করে দীর্ঘদিনের পরিশ্রম এবং পড়াশোনার আমাদের প্রত্যেকের রেজাল্ট অত্যন্ত ভালো, সেই জায়গা থেকে আমরা চাকরিটা পেয়েছি। কিন্তু আজকে বর্তমান দুর্নীতির কারণে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি এবং বহু বহু রকম দুর্নীতি, সরকারি দুর্নীতি, সরকারি ক্ষেত্রে হাজার হাজার দুর্নীতির কারণে SSC, পর্ষদ এবং এদের সবার দুর্নীতির কারণে আজ আমাদের রাস্তায় এসে নামতে হয়েছে। যে শিক্ষক শিক্ষিকা চিরকাল মানে নোবেল প্রফেশন, আমাদের প্রফেশনটা নোবেল প্রফেশন, সেই সম্মানটা আমাদের ফেরত চাই। আমাদের চাকরি এবং আমাদের সম্মান দুটোর জন্য আমরা লড়াই করছি। এই আচরণ যেটা আমরা পাচ্ছি সেটা আমরা ডিজার্ভ করি না। আমরা প্রত্যেকে শিক্ষক শিক্ষিকা, আমরা সমাজকে বলছি যে আপনারা আমাদের পাশে দাঁড়ান, আপনাদের সন্তানরা নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা কি বুঝছেন না?
কিভাবে অযোগ্যরা ঢুকে তারা স্কুলগুলোকে নষ্ট করছে? যেখানে অযোগ্য টিচার আমাদের লিস্টেড, সেই লিস্টেড টিচাররা অন্যায় করছে, তাদের জন্য আমরা শাস্তি ভোগ করছি। আপনারা আমাদের পাশে দাঁড়ান, ওদের পাশে দাঁড়াতে বলছি না, কারণ ওরা লিস্টেড, ওদের সিবিআই এর নাম আছে, তাদেরকে বের করে দেওয়া দরকার। কিন্তু আমরা যারা কোনো রকম লিস্টে নেই, যারা যোগ্যভাবে চাকরি পেয়েছি, তাদের কেন এত দুর্নীতি, এত কষ্ট সহ্য করতে হচ্ছে? এই জন্য সমাজকে আমি প্রশ্ন করছি যে আপনারা দেখেও কেন নীরব? আপনারা দেখেও কেন নীরব আছেন? আপনারা এগিয়ে আসুন। নমস্কার।